তাদেরকে ধন্যবাদ জানাবো যারা ভোটের দিন বেরোয় এসছেন ভোট দেওয়ার জন্য। কারণ একটা প্রচণ্ড ভয় ছিল যে লো কাস্টিং কেন হচ্ছে। কাছাড় বা বরাকের দুইটা সিটে যারা বেরিয়ে এসছেন ভোট দেওয়ার জন্যে, সেটার জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। বেশ ধন্যবাদ জানাবো যারা আজকে বিজেপির বিরুদ্ধে ভোটটা দিয়েছে, তৃণমূলকে দিয়ে থাকেন বা ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো পার্টিকে দিয়ে থাকেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইলেকশন কেন ছিল? কারণ এটা সংবিধান বাঁচাবার লড়াই ছিল। 400 পার, 400 পার যে ভারতীয় জনতা পার্টি বলেছে, ভারতবর্ষের মানুষ বুঝেছে যে 400 পার বিজেপি চাইছে সংবিধান বদলাবার জন্য। 400 পারটা ব্যাকফায়ার কেন করেছে? কারণ মানুষ বুঝেছে যে সংবিধান বদলাবার জন্যে নরেন্দ্র মোদীজি 400টা সিট চাইছেন, কারণ পার্লামেন্টে 2/3 মেজরিটি না হলে সংবিধান পরিবর্তন করা যায় না। সংবিধানের কি গুরুত্ব, এটা ভারতবর্ষের মানুষ এই ইলেকশনে প্রমাণ করে দিয়েছে। আজকে যদি সংবিধান তছনছ হয়ে যায়, যদি সংবিধানকে এইভাবে সংশোধন করা হয় যে আমাদের দেশের পরম্পরা বা ইন্ডিয়ার যেটা ফ্যাব্রিক আমরাকে বলি, the very idea of India যদি বদলে যায়, আমি মনে করি এর থেকে বড় থ্রেট কিছু এই দেশের বিরুদ্ধে হতে পারে না। যারা বিজেপিকে ভোট না দিয়ে, যে দল যেখানে অ্যান্টি বিজেপি ওয়াইজ স্ট্রং ছিল, ওদেরকে দিয়ে আরেকটা জিনিস প্রমাণ করে দিয়েছে যে কমিউনাল পলিটিক্সের পুরোপুরি রিজেকশন হয়ে গেছে। বরাক ভ্যালিতে কেউ আমাদের বলতে পারে যে আপনারা সঠিক ক্যান্ডিডেট দিতে পারেননি। আমি রাধেশ্যাম বিশ্বাসকে কটাক্ষ করে বলছি না, মানুষ বলতে পারে। বা আমরা হয়তো ঠিক করে সংগঠন করতে পারিনি, আমরা প্রত্যেকটা বুথে গিয়ে গিয়ে মিটিং করতে পারিনি। এইগুলো প্রশ্ন রয়েছে, থাকবে, এবং আমরা চেষ্টা করব আগামী দিনে আরও জোর জোর দিয়ে এইগুলা সংশোধন করার। বরাকের জনসাধারণকে আমি শুধু অনুরোধ করতে পারবো, কারণ জনগণই সব কিছু গণতান্ত্রিক দেশে, যে যতদিন আমাদের মধ্যে ডিভিশন থাকবে, ধর্মের নামে হোক, ভাষার নামে হোক, জাতির নামে হোক, যতদিন আমাদের মধ্যে ডিভিশন থাকবে, আমি মনে করি যে বরাকের বঞ্চনা কোনোদিন কমবে না। আজকে মানুষের ভিতরে আবেগ ছিল ডিলিমিটেশন নিয়ে, কিন্তু আজকে ইভিএম মেশিন খোলার পরে আমরা কি মেসেজ দিলাম আসাম সরকারকে, আমরা কি মেসেজ দিলাম ভারত সরকারকে? যে রাজ্যতে এনআরসি নিয়ে আজ পর্যন্ত বিচার হলো না, যে রাজ্যতে কার নামে ভোট নেওয়া হলো, ইস্যু নিয়ে আমরা বরাকবাসীরা কি মেসেজ দিলাম আসাম সরকারকে, যারা আসাম সরকারে আছে? আমি আশা করছি যে এইগুলা ইস্যু নিয়ে আমাদের আর আমরা হয়তো আমাদের আরও ডিপলি এটা গ্রাসরুটে যেতে হবে। আজকে আসামের মুখ্যমন্ত্রীর কাছে মেসেজটা গেছে যে, যে সংখ্যায় বিজেপি জিতে এসছে আর যেভাবে করিমগঞ্জে রেজাল্ট হয়েছে, যে বরাকের মানুষের ডিলিমিটেশন নিয়ে কোনো আবেগ নেই বা এনআরসি নিয়ে কোনো আবেগ নেই। আজকে বিজেপি জিতেছে, গণতান্ত্রিকভাবে ভোট হয়েছে, কিন্তু আমাদের যে মূল সমস্যাগুলা, যেগুলা বিগত 20 বছর থেকে আমরা সমাধান করতে পারছি না, আমরা বুঝতে পারলাম না যে আমরা ভারতবর্ষের নাগরিক কি না। 14 জন এমপি আজকে আসাম থেকে গিয়ে পার্লামেন্টে বসবে, কিন্তু আমরা আজ পর্যন্ত জানি না যে কে ভারতবর্ষের নাগরিক আর কে ভারতবর্ষের নাগরিক না। সিএএ তে যে মানুষরা অ্যাপ্লাই করবে, প্রথম তো মানুষকে বলতে হবে যে as per government who is foreigner and who is citizen. এটার সমাধানই হলো না, এনআরসি হলো না, তো কিভাবে কার ফর্ম মানুষ ভরতে যাবে? আজকে যাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল বা যারা এনআরসির বাইরে ছিল 19 লক্ষ মানুষ, ওরা তো এপিল করতে পারেনি। তো এই ফর্মটা, কার ফর্মটা ভরবে কে? ও নিজেই জানে না যে কোন সিস্টেমে ও গিয়ে বলবে, কারণ কার ফর্ম ভরতে হলে প্রথম স্বীকার করতে হবে আপনি ফরেনার। কে এই কার ফর্মটা ভরতে যাবে? কিন্তু এইগুলো ইস্যু নিয়ে আমি মনে করি যে আমাদের একটা মেসেজ দেওয়া উচিত ছিল বিজেপি সরকারকে, যেটাতে আমরা বিফল হয়েছি। কিন্তু আমি ভোটারকে দোষ দিচ্ছি না, নিশ্চয়ই আমাদেরও কাজে ভুল ত্রুটি আছে। কিন্তু হ্যাঁ, আমি একটা কথা দিচ্ছি আপনাদের যে তৃণমূল কংগ্রেসের পক্ষে থেকে আমরা মাঠে ছিলাম, আছি, থাকব। এবং যে যে ইস্যু এবং সমস্যা বরাকের জনসাধারণ ফেস করছে, সেটা নিয়ে আমরা লড়াই করব, আন্দোলন করব, সরকারের উপরে চাপ সৃষ্টি করব। কিন্তু আমরা কিন্তু এনজিও না, আমাদেরও একটা ইচ্ছা থাকে যে বরাকের লড়াইটা লড়লে, ভোটের বাক্স খুললে জন্য আমরা সেটার একটা স্বীকৃতি পাই। এটার আশা একটা পলিটিক্যাল পার্টি রাখে। একটা জাতিকে ভালো না পেয়ে পোলারাইজেশনের ভোট যতদিন বরাকে হবে, আমি মনে করি যে বরাকের ডেভেলপমেন্ট নিয়ে কথা বলা মুশকিল হয়ে যায় যে বরাকের দুটা সিট কমলো, that two Karimganj থেকে কমলো। করিমগঞ্জে একটা সুবর্ণ সুযোগ ছিল করিমগঞ্জ লোকসভা সিটে, কিন্তু আমরা একটা মেসেজ দিতে পারলাম না যে আমাদের ভিতরে সিট কমার পরে একটা আবেগ আছে। আমাদেরকে বরাকের স্বার্থের চিন্তা করা উচিত। যে বরাকের যুব সমাজরা আজকে আনএমপ্লয়েড রয়েছে, কিন্তু আজকে বিজেপি যেভাবে বরাকের বাইরের থেকে ছেলেমেয়েদের এসে এনে চাকরি দিয়েছে, আজকে কি বিজেপি আমাদেরকে ভয় পাবে? আজকে যদি বরাকের ছেলেমেয়েদের চাকরি না দেওয়া হয়, গ্রেড 3, গ্রেড 4, বিজেপি বলবে নো প্রবলেম, আমরা তো বরাকের দুটো সিটই জিতেছি। আমরা হেরেছি ঠিকই, আমরা এত কম ভোট পেয়েছি, কিন্তু প্রচারের সময় আমি কোনোখানে গিয়ে বা মমতাদি যখন এসেছিলেন শিলচরে, আমি মনে করি ভোট পাইনি, কিন্তু মানুষের ভালোবাসা নিশ্চয় পেয়েছি।